আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম বেলাব বাজারে, নরসিংদী জেলার বেলাব উপজেলার বেলাব সদর বাজার। সপ্তাহে শুক্রবার শুধু বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত। চীনা আসে, শুধু চীনা হাঁসগুলো এই বাজার কত করে বিক্রি করতেছে এটা জানাবো আপনাদের, সাথে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নতুন চ্যানেল। এবার কিছু আনছে দেখি আমরা। এখানে কয়টা আছে? ছোট দুইটা আছে, এখানে আছে বড় তিনটা। এই যে দেখুন, এখানে আছে দুইটা। ভাই কত করেছেন বড়গুলি?
বড় চোদ্দশো পনেরোশো বেশি নাই, এই এক হাজার এগারোশো বল।
চোদ্দশো পনেরোশো। কিরকম দাম বলে? এক হাজার এগারোশো টাকা বলতেছে, উনি দিতেছেন। ছোটগুলো কত চান? দুইটা
তো দুইটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাইতেছে। মুরব্বি নিয়ে আসছিল, অনেকগুলো নিয়ে আসছিল। আমরা জানবো যে কয়টা বিক্রি করছে, কয়টা আছে আমরা জানবো। মুরব্বি কয়টা বিক্রি করলেন, কয়টা আছে, কয়টা নিয়ে আসছিলেন?
এখন আঁশ কয়টা গো?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা চীনা হাঁস পাঁচটা নিয়ে আসছেন। কত দাম কত চাইছিলেন?
বারোশো টাকা জোড়া কইছে,
জোড়া কইছিলেন?
বারো বারোশো টাকা কইছে, বেচছি না আমি।
ও বারোশো টাকা জোড়া বলছে, উনি বিক্রি করে নাই। পরে কত তারা বারোশো টাকা জোড়া বলছিল, আপনি কত চাইছিলেন?
আমি চাইছি পাঁচ হাজার,
পাঁচ হাজার জোড়া,
না পাঁচ হাজার।
সবগুলো পাঁচ হাজার, সবগুলো পাঁচ হাজার চাইছিল উনি। পাঁচটা আছে এখানে, ছোট বড় দুইটা বড়, দুইটা বড় আর তিন তিনটা আছে ছোট। মাছ বয়সে দেখতেছি আমরা।
এক হাজার টাকা দিই।
একটা পনেরোশো বল চাইতেছে, এক হাজার বলছে কাস্টমার।
এই
এগুলো চাইতেছে এক হাজার।
আপনি না ভিডিও করবেন কোনটা?
এদের ব্যাপারীরা কিছু আছে, আমরা দরদাম সময় কিছু জানবো। কত করে দিতেছেন? পাঁচশো টাকা। পাঁচশো টাকা। এগুলো বিক্রি হচ্ছে মাঝারি সাইজ আর কি, পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে ব্যাপারী। সারিবদ্ধভাবে রাখছে। এই যে বাতাসে বেচতেছে, বিক্রি করতেছে। এটা আনছে একটা চারশো চাইতেছে, ছোট মহিলা নিয়ে আসছে। এ ভাই বর্তমানে মাত্র নিয়ে আসে, দরদাম জানবে তারপর বিক্রি করে আস্তে আস্তে। এখন কত চাইতেছেন দাম?
দাম তো চাইতেছি আঠারোশো টাকা।
সবগুলি সবগুলি আঠারোশো টাকা চাইতেছে। দেখেন এখানে আছে চারটা। এটা কি মাছ বয়সে না?
জি।
মাছ বয়সে আরো লাল মাল করতে হবে, ডিম বাচ্চা পাইতে হলে।
এটা মাছ বাইশি সাড়ে চারশো টাকা চাইতেছে। আশা এটা দেখি, এই ব্যাপারই বলতেছে বড় বড় আশা, বড় বড় হাঁস মাত্র বলতেছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা কাস্টমার।
দিতেন না, এক হাজার টাকা ফির দিতেন না ভাই।
কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করেছি পাঁচশো সাড়ে চারশো করে।
পাঁচশো সাড়ে চারশো করে। এই যে বাইরে বিক্রি করতেছে। বাইরে হচ্ছে ব্যাপারী, যারা ব্যাপারীর কাছ থেকে নিতে চান যে অনেকগুলো নিবেন, কোন অনুষ্ঠান আছে, আয়োজন আছে, তারা ব্যাপারীর কাছ থেকে নিতে পারেন। একগুলো তাদের কাছে জমা থাকে, এ বাজারে আসতে পারেন, আবার নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।